এসআইআর ঘোষণার পর বিহারে চলছে আজ দ্বিতীয় ও শেষ দফার ভোট গ্রহণ। সকাল থেকে ভোটের উৎসবে সামিল হয়েছে রাজ্যের কোটি কোটি মানুষ। মোট কুড়িটি জেলায় একশো বাইশটি বিধানসভা আসনে ভোট হচ্ছে আজ। পূর্ব পশ্চিম চম্পারণ, সীতামারি, মধুবনী, কিষানগঞ্জ এবং পূর্ণিয়া, এই পাঁচ জেলার একাধিক কেন্দ্রে চলছে ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে। পূর্ণিয়া সকালে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন জনদল পার্টির নেতা পাপ্পু যাদব। তিনি প্রথম সারির প্রার্থীদের মধ্যে অন্যতম যিনি নিজ কেন্দ্রে ভোট দেন। পাশাপাশি বিজেপির প্রবীণ নেতা শাহনাজ হোসেনও ভোট দিয়ে সকলকে গণতান্ত্রিক অধিকার পালনের আহ্বান জানিয়েছেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এই দফায় এক হাজার তিনশো দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। প্রায় সাড়ে তিন কোটিরও বেশি ভোটার আজ নিজেদের প্রতিনিধি বেছে নিতে ভোট দিচ্ছেন। রাজ্যের সর্বত্রই ভোট গ্রহণ চলছে পঁয়তাল্লিশ হাজার তিনশো নিরানব্বইটি কেন্দ্রে। সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট নিশ্চিত করতে প্রতি বুথে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। কেন্দ্রীয় বাহিনী ও স্থানীয় পুলিশ যৌথভাবে নজরদারি চালাচ্ছে। সকাল থেকে বেশ কয়েকটি কেন্দ্রে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোট দিতে দেখা যাচ্ছে সাধারণ মানুষকে। সার্বিকভাবে বিহারে ভোট চলছে উৎসব মুখর পরিবেশে।